ইতিমধ্যে জেনে গেছেন, 16ই মার্চ নির্বাচন কমিশনার আসন্ন লোকসভা ভোট 2024-এর দিনক্ষণ ঘোষণা করে দিয়েছেন। কত দফায় ভোট হবে, তাছাড়াও কত তারিখ ভোট গণনা হবে, বিস্তারিত কিন্তু জানিয়ে দিয়েছেন। তো যেহেতু ভোটের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে, ইতিমধ্যে গোটা দেশ জুড়ে আদর্শ নির্বাচনী আচরণবিধি চালু হয়ে গিয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনারের হাতে কিন্তু পুরো দায়িত্ব চলে গিয়েছে এবং কিছু নিয়ম নীতি কিন্তু দিয়ে দিয়েছে, যে নিয়ম নীতিগুলো সকলকেই মানতে হবে। রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ জনগণের সকলকেই কিন্তু এই নিয়ম নীতিগুলো মানতে হবে। তো এখানে কিছু বিষয় কিন্তু বলা হয়েছে যে কিছু প্রকল্পের টাকা ছাড়া থেকে শুরু করে সেগুলো বন্ধ থাকবে। আসলেই আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা অথবা বয়স্ক ভাতা, তাছাড়াও কৃষক বন্ধু থেকে শুরু করে পিএম কিষাণ সম্মান নিধি, এই সমস্ত প্রকল্পের টাকা পাবেন কিনা এই কয়েক মাসের মধ্যে, অর্থাৎ যেহেতু 19শে এপ্রিল থেকে ভোট শুরু হচ্ছে এবং 4ঠা জুন ভোট গণনা হবে এবং যেহেতু 16ই মার্চ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে এবং 16ই মার্চ থেকে এই আচরণ বিধি কিন্তু চালু হয়ে গিয়েছে, অর্থাৎ গোটা দেশেই কিন্তু এটি লাগু হয়ে গিয়েছে। আপনারা পাবেন কিনা এইসব প্রকল্পের টাকা সে বিষয়ে কি বলা হয়েছে বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। তাছাড়াও যে আচরণ বিধিগুলোর কথা বলা হয়েছে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পরপরই বলবৎ হয়ে গিয়েছে আদর্শ নির্বাচনী আচরণবিধি। সমস্ত রাজনৈতিক দলগুলিকে প্রচারের ক্ষেত্রে এই নির্বাচনী বিধি বা মডেল কোড অফ কন্ডাক্ট মেনে চলতে হবে। শনিবার বিকাল থেকেই গোটা দেশ জুড়ে মডেল কোড অফ কন্ডাক্ট নির্বাচনী আদর্শ আচরণবিধি লাগু হয়ে গেছে। দেশের অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার জন্যই এই বিধি কার্যকর করা হয়। সমস্ত রাজনৈতিক দলগুলিকে এই বিধি মেনে চলতে হয়। কোনো নিয়ম লঙ্ঘন করা হলে কড়া পদক্ষেপ নিতে পারে নির্বাচন কমিশন। 1960 সালে কেরল বিধানসভা নির্বাচনে প্রথমবার নির্বাচনী আচরণবিধি লাগু হয়েছিল। 1962 সালে প্রথম নির্বাচন কমিশন লোকসভা নির্বাচনের আগে এই আদর্শ নির্বাচনী বিধি ঘোষণা করে। অর্থাৎ নির্বাচন কমিশন ভোটের আগে একাধিক নিয়ম বেঁধে দেয়, যা অক্ষরে অক্ষরে মেনে চলতে হয় রাজনৈতিক দলগুলিকে। সেই নিয়ম না মানলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়। আদর্শ নির্বাচনী আচরণবিধি কতদিন বলবৎ থাকবে? মডেল কোড অফ কন্ডাক্ট অথবা আদর্শ নির্বাচনী আচরণবিধি ভোট ঘোষণার সঙ্গে সঙ্গেই কার্যকর হয়ে যায়। শনিবার দুপুর 3টে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ভোটের নির্ঘণ্ট ঘোষণা করার পর থেকেই লাগু হয়েছে লোকসভা ভোটের মডেল কোড অফ কন্ডাক্ট। যতদিন না নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, অর্থাৎ নির্বাচনের ফল প্রকাশ হচ্ছে, ততদিন পর্যন্ত এই বিধি বলবৎ থাকবে। গোটা দেশ জুড়েই কার্যকর থাকবে এই বিধি। অর্থাৎ যতদিন পর্যন্ত না ভোট গণনা হচ্ছে অথবা নতুন সরকার বসছে অথবা যতদিন পর্যন্ত নির্বাচন কমিশনের হাতে পুরো দায়িত্ব থাকছে, ততদিন পর্যন্ত কিন্তু এই যে কোড অফ কন্ডাক্ট, এটা কিন্তু জারি থাকবে। নিয়ম লাগু হচ্ছে কাদের উপর? লোকসভা ভোট পর্বে নির্বাচনের সঙ্গে যুক্ত সমস্ত রাজনৈতিক দল, প্রার্থী, রাজনৈতিক নেতা থেকে শাসক দল, সরকারকে নির্দিষ্ট আচরণবিধি মেনে চলতেই হবে। আদর্শ নির্বাচন বিধি সাধারণ মানুষের উপরেও লাগু করা হতে পারে। কোনো ব্যক্তি যদি রাজনৈতিক দলের হয়ে প্রচার করেন, তবে তাকেও এই বিধি মেনে চলতে হবে।
নির্বাচনী আচরণবিধিতে কী কী নিয়ম মানতে হবে? নির্বাচনের দিন ঘোষণা হলে প্রার্থীরা কোনো আর্থিক অনুদান দিতে পারবেন না। সরকার কোনো প্রকল্প ঘোষণা করতে পারবেন না। কোথাও ভিত্তিপ্রস্তর স্থাপন বা শিলান্যাস করা যাবে না। অর্থাৎ নতুন কোনো প্রকল্পের ঘোষণা কিন্তু করতে পারবেন না। তাছাড়াও কোথাও কিন্তু কোনো শিলান্যাস করতে পারবেন না। অর্থাৎ কোনো ধরনের কিন্তু অনুষ্ঠান সরকার করতে পারবে না। 3 নম্বরে বলা হয়েছে, পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত কোনো সরকারি প্রকল্পের প্রতিশ্রুতি দিতে পারবেন না জনপ্রতিনিধিরা। অর্থাৎ নতুন কোনো প্রকল্পের যে প্রতিশ্রুতি সেগুলো কিন্তু দিতে পারবে না কোনো সরকারি, কোনো রাজনৈতিক দলই কিন্তু এটা করতে পারবে না। 4 নম্বরে বলা হয়েছে, কোনো প্রকল্পের জন্য বাজেট বরাদ্দও করতে পারবেন না সরকার। অর্থাৎ নতুন করে কিন্তু কোনো প্রকল্পের জন্য বাজেটও বরাদ্দ করতে পারবে না। এরপর দেখুন, 5 নম্বরে বলা হয়েছে, অ্যাম্বুলেন্স, জলের ট্যাঙ্ক সহ অন্যান্য সমস্ত সরকারি পরিষেবা প্রদানকারী গাড়িগুলিতে সাংসদের নাম সরিয়ে ফেলতে হবে। অর্থাৎ যে সরকারি গাড়িগুলো থাকবে সেগুলিতে কিন্তু কোনো রাজনৈতিক প্রচার চলবে না। এরপর 6 নম্বরে বলা হয়েছে, সরকারি সংবাদ মাধ্যম শাসক দলের হয়ে কোনো প্রচার করতে পারবে না। ভোটের প্রচারে ধর্মীয় আবেগকে উস্কে দেওয়া নিষিদ্ধ। কোনো রকম গুজব ছড়ালে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। 7 নম্বরে বলা হয়েছে, ভোটের কাজে সরকারি বাংলো ব্যবহার করা যাবে না। মন্দির, মসজিদ, গুরুদ্বার সহ ধর্মীয় স্থানগুলিতে রাজনৈতিক কোনো কর্মসূচি পালন করা যাবে না। 8 নম্বরে বলা হয়েছে, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যাবতীয় নিয়োগ বন্ধ রাখা হয় এই সময়ে। অর্থাৎ রাজ্য এবং কেন্দ্র সরকারের নিয়োগগুলো কিন্তু এই সময়ে বন্ধ রাখা হয়, অর্থাৎ কোনো ধরনের কিন্তু রিক্রুটমেন্ট করা হয় না। ভোটারদের কোনো রকম প্রলোভন দেখিয়ে প্রভাবিত করা যাবে না। যে এলাকায় যেদিন ভোট হবে তার 48 ঘন্টা আগে থেকে সেখানে কোনো দল প্রচার করতে পারবে না। মূলত বুঝতেই পারছেন, এই কয়েকটি নিয়ম কিন্তু জারি হয়ে গেছে গোটা দেশ জুড়েই। তো এখানে আপনারা 1 এবং 2 নম্বর অপশানে দেখতে পেলেন, বলা হয়েছে যে নির্বাচনের দিন ঘোষণা হলে প্রার্থীরা কোনো আর্থিক অনুদান দিতে পারবে না, সরকার কোনো প্রকল্প ঘোষণা করতে পারবে না, কোথাও ভিত্তিপ্রস্তর স্থাপন বা শিলান্যাস করা যাবে না, অর্থাৎ সরকারি কোনো ধরনের কিন্তু অনুষ্ঠান করতে পারবে না। তো এখানে বলা হয়েছে নতুন প্রকল্পের ঘোষণা করতে পারবে না, তাছাড়াও কোনো ধরনের নতুন প্রকল্প নিয়ে কিন্তু প্রতিশ্রুতি দিতে পারবে না এবং কোনো প্রকল্পের কিন্তু বাজেট বাড়াতে পারবে না। তবে যেগুলো আগে থেকেই চলছে অর্থাৎ রানিং, সেগুলো কিন্তু চলবেই, যেমন লক্ষীর ভান্ডার, বয়স্ক ভাতা, তাছাড়াও মানবিক প্রকল্প, এইসব প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু জারি থাকবে। যেগুলো প্রতি মাসে আসছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেগুলো কিন্তু জারি থাকবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও কিন্তু আপনারা পাবেন। ওল্ড এজ পেনশন বা বৃদ্ধ ভাতা, মানবিক প্রকল্প, বিধবা ভাতা, এইসব প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রতি মাসে যেরকম করে টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে, এইসব প্রকল্পের টাকা পেতে কিন্তু কোনো ধরনের অসুবিধা হবে না, অর্থাৎ এইসব প্রকল্পের টাকা আপনারা পাবেন। তবে কয়েকটি প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও আসতে পারে। যেরকম কৃষক বন্ধু প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, সরকার যে কয়েকবারই টাকা ছেড়েছেন না কেন প্রতিবারই কিন্তু একটা অনুষ্ঠানের মাধ্যমে এই টাকাগুলো ছেড়েছেন। তো এখানে কিন্তু বলা হয়েছে যে সরকার কোনো ধরনের প্রকল্প নিয়ে কিন্তু অনুষ্ঠান করতে পারবে না, অথবা কোনো ধরনের কিন্তু বাজেট পেশ করতে পারবে না, অথবা নতুন কিন্তু কোনো ধরনের অনুদান দিতে পারবে না, অর্থাৎ কোনো অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু টাকা ছাড়তে পারবে না সরকার।
এরকম করে কেন্দ্র সরকারের কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি রয়েছে। প্রধানমন্ত্রী প্রতিবারই কিন্তু একটা অনুষ্ঠানের মাধ্যমে পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা ছাড়ে। তো এরকম কিন্তু কোনো ধরনের অনুষ্ঠান সরকার করতে পারবে না। তবে যেগুলো প্রতি মাসে টাকা আসছে সেই টাকাগুলো কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। যদি সরকার চায় তাহলে কোনো ধরনের প্রচার ছাড়াই কিন্তু এই কৃষক বন্ধু থেকে শুরু করে পিএম কিষাণ এইসব প্রকল্পের টাকা কিন্তু আপনাদের দিতে পারে। কারণ আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হবে, অর্থাৎ খারিফ মরশুমের টাকা। তো এই যে জুন মাসের 4 তারিখ পর্যন্ত ভোট গণনা হবে, এর মধ্যে কোনো ধরনের কিন্তু অনুষ্ঠানের মাধ্যমে সরকার টাকা ছাড়তে পারবে না। অর্থাৎ কৃষক বন্ধু থেকে শুরু করে পিএম কিষাণ সম্মান নিধি এইসব প্রকল্পের টাকা কিন্তু অনুষ্ঠানের মাধ্যমে সরকার এই কয়েক মাস ছাড়তে পারবে না। তবে যখন নতুন সরকার গঠন হয়ে যাবে অথবা ভোট গণনা হয়ে যাবে, তারপরে কিন্তু সরকার এইসব প্রকল্পের টাকা অনুষ্ঠানের মাধ্যমে ছাড়তে পারবে। তাছাড়া লক্ষীর ভান্ডার থেকে শুরু করে ওল্ড এজ পেনশন, তাছাড়াও বিধবা ভাতা, মানবিক প্রকল্প, এইসব প্রকল্পের টাকা কিন্তু আপনারা পাবেন। যেহেতু প্রতি মাসে এইসব প্রকল্পের টাকা আসছে এবং কোনো ধরনের প্রচার কিন্তু হয় না। অর্থাৎ যখন এই এক মাসের করে টাকা আসে, আপনারা দেখবেন যে কোনো সরকারই কিন্তু কোনো ধরনের প্রচার করে না। অর্থাৎ আপনাদের 10 তারিখের মধ্যেই যেরকম ওল্ড এজ পেনশন থেকে শুরু করে মানবিক প্রকল্প, বিধবা ভাতার টাকা, এইসব প্রকল্পের টাকা আসে, সেরকমই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এবং আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাস থেকে কিন্তু বেড়ে যাচ্ছে। অর্থাৎ যারা এতদিন থেকে 1000 টাকা করে পেয়ে আসছিলেন, এখন থেকে 1200 টাকা পাবেন, এবং যারা 500 টাকা করে পেয়ে আসছিলেন, এখন থেকে 1000 টাকা করে পাবেন। এটা কিন্তু এপ্রিল মাস থেকে লাগু হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু মুখ্যমন্ত্রী অনেক আগেই ঘোষণা করে দিয়েছিলেন। যেহেতু এটা আগেই ঘোষণা করে দিয়েছেন, সেহেতু এটা কিন্তু এপ্রিল মাস থেকেই লাগু হবে, অথবা এপ্রিল মাস থেকেই কিন্তু আপনারা বেশি টাকাটা পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের। তো আশা করছি সবগুলো বিষয় কিন্তু আপনাদের মাঝে ক্লিয়ার হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।